এমন ভয়ঙ্কর ডেঞ্জারাস পরিস্থিতি তৈরি হয়েছে, সত্যি অত্যাচারের চরম সীমায়। কোথায় যে থাকবো, ঘর ছেড়ে কোথায় যাব সেটাই ভেবে পাই না। আর তো কোনো ঘর নেই থাকার মতো, এই হয়েছে পরিস্থিতি। যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা স্টার্ট করলাম একদম দুধ চায়ের সাথে। এক বোন আমাকে বলেছিলে যে দিদি দুধ চা কিন্তু খেও না। হ্যাঁ অবশ্যই বোন, আমি দুধ চা খাবো না। আসলে তোমার কমেন্টটা পেয়েছি এই ভিডিওটার মানে পরে, এগুলো আগের ভিডিও, ঠিক আছে, তো ওই জন্যই আর কি। আর সত্যি কথা আমিও জানি কিন্তু দুধ চা খাওয়া ভালো না, তাও যেন কেউ যখন বলে না তখন সত্যি আরও টনকটা নড়ে ওঠে যে হ্যাঁ সঠিক কথাই, দুধ চাটা কিন্তু অতটা খাওয়া ভালো না। আমার যেন বেশি খাওয়া হয়ে যাচ্ছে, প্রায় প্রতিদিনই আমি দুধ চা খাচ্ছি। তো এখন থেকে ঠিক করলাম যে না, অন্তত একদিন দুদিন ইচ্ছে হলে খাবো, আদারওয়াইজ সকালবেলায় আমি সে আগের মতো লিকার চাই খাবো। চলে আসলাম চা খেয়ে বেডরুমে এসেছি, এবারে জানলাটা খুলে বিছানাটা গোছাবো। তো আজকে আমি ঠিক করলাম যে আজকে বেডশিটটা তুলে ঝেড়ে এনে আবার পাতিয়ে দেবো। আসলে বেডশিটটা পাতিয়েছি মাত্র একদিন হয়েছে, বেডশিটটা পাতানোটা ঠিক হয়নি, কোথাও একটু ছোট বড় হয়েছে। তো আমার হাজব্যান্ডও বলছিল বেডশিটটা তুমি ঠিক করে পাতাতে পারোনি, তাড়াহুড়ো করে পাতিয়েছিলাম। তো সেই জন্য দেখলাম তাহলে আজকে তুলে নিই, তুলে ঝেড়ে আবার ভালো করে পাতিয়ে দেবো। তো সেই জন্যই বেডশিটটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি এমন দৃশ্য দেখলাম বিছানার মাঝখানে, কি আর বলবো তোমাদের, তোমরাও দেখো ব্লগের মধ্যে যে রাখবো এটা আমি নিজেও ভাবিনি। ভিডিও করতে করতেই তো এই সমস্ত কিছু ঘটে গেল। তো দেখো আমি এসেই বিছানার দিকে হাঁ করে তাকিয়ে আছি।
তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। আমার হাজবেন্ড বলে না যে এই মানে জানলাটা খোলা রাখবে না, কিন্তু জানলা দিয়ে মনে হচ্ছে আসেনি, এসছিল মনে হয় এই নিচ দিয়েই এসছে। বে বে দেখো কি অবস্থা, কীরকম গা গিন গিন করছে। এ দেখো কেন্ন দেখতে পাচ্ছ তো? আমি তো কেন্ন টেন্ন ধরতে পারি না, ফেলতেও পারি না, কি করবো এখন, আমাকেই ফেলতে হবে। মা তো উপরে পুজো করছে, আমার হাজবেন্ডও বাড়িতে নেই, এখন আমাকেই কিছু একটা উপরে দিয়ে এটাকে ফেলে আসতে হবে। কি ডেঞ্জারাস ভাবতে পারছো তো? এই জন্যই তো সমস্যা, এই জানলাটা খোলা রাখা যাবে না, একটাই জানলা ঘরের এইদিকে। এই যে কেন্ন, ভাগ্য ভালো আমি চাদরটা তুলেছি, চাদরটা তুলেছি বলেই এটা দেখতে পেলাম। দেখো মরে রয়েছে, মনে হয় আগে থেকেই ছিল, রাতের বেলা যে শুয়েছি, অথচ আমি কি হারে চেক করি, মানে বিছানা চাদর উঠিয়ে তো সবসময় দেখা সম্ভব না, কি করে যে চাদরের তল দিয়ে চলে আসে মাথায় আসে না। এ দেখো এই কেন্দ্রটা, এটাকে এখন ফেলবো, ফেলে তারপরে চাদর পাতবো। ভাবছি ওই চাদরটাই পাতবো না, কারণ ওই চাদরটা লালটে লালটে ডিজাইন আছে তো, তো ওটাতে মানে আরও বোঝা যায় না, তো এটাকে এখন ফেলি। বাবা গো,
মনে হয় জেগে রয়েছে।
এটাকে পুরো রাস্তায় ওইদিকে গিয়ে ফেলে দিয়ে আসবো। এই ঢালা মারিস না বাবা, রাস্তায় যাবো এটাকে নিয়ে আমি সব।
তো আমার রিয়াকশানটা শুনে তোমরা কেউ হেসো না, এর থেকেও আরও ভয়ানক রিয়াকশান ছিল, সব আমি কেটে দিয়েছি। আমার এতটা গা গিনগিন করে না তোমরা ভাবতে পারবে না। এই সমস্ত জিনিস দেখলে কেন্ন, এরকম টাইপের জিনিস, মানে কিরম যেন গা শিউরে ওঠে, মানে ভীষণ ঘৃণা লাগে। তো যাই হোক, আমার হাজব্যান্ড থাকলে ও ফেলে দিত, আর মা নিচে থাকলে মা ফেলে দিত, কিন্তু আমি এরকম না ফেলি না। তোমরা হয়তো ভাবতে পারো যে আমি এখনও কেন এই সমস্ত জিনিস ভয় পাই, এটা একটা অনেকে ন্যাকামোও ভাবতে পারে, কিন্তু আসলে তা না। কি বলো তো, এমন কিছু কিছু জিনিস থাকে যেগুলো মানুষ সারাটা জীবন ওগুলোর প্রতি রিয়াকশানটা সেই একই রকম। তো আমার ক্ষেত্রেও কিন্তু ঠিক তাই। তো যাই হোক, সেজন্য ফেলে দিয়ে আসলাম, ওটাকে একদম বাড়ির বাইরে নিয়ে ফেলে দিয়ে এসেছি। আর যেহেতু মরা ছিল তার জন্য আরও সুবিধে হয়েছে, মানে ওটা অলরেডি মরে গেছে। তো এর আগের দিনের ঘটনাও তোমাদের বলি, কদিন আগে এরকম বেডশিট তুলেছি ঠিক ওই একই পজিশনে, যেখান থেকে এখন কেন্নটা ফেললাম ওইখানেই ঠিক ছিল, তবে ওই কেন্নটা আবার 3 টুকরো হয়ে গেছিলো। ভাবতে পারছো তোমরা? শুনেই নিশ্চয়ই কেমন লাগছে তোমাদের। হ্যাঁ, একটা কেন্ন 3 টুকরো হয়ে বিছানার মাঝখানে ওরকম ছিল, মানে তোষকের নিচের দিকে। তো দেখো, আমরা তো বেডশিটটা প্রতিদিন তুলে তুলে ঝাড়ি না, ওপর দিয়ে ঝাঁটা দিয়ে ভালো করে ঝেড়ে দিই, হয়তো দুদিন কি 3 দিন অন্তর তুলে ঝাড়লাম, প্রতিদিন তো আর কেউ বেডশিট তুলে ঝাড়ে না। তো সেটাই, তো ওই জন্যই না, মানে কখন যে ওই বিছানার তল দিয়ে, তো আমার মনে হচ্ছে এগুলো নিচ দিয়ে আসে, যেহেতু আমাদের লাল শান বোঝা যায় না, ঠিক ওই খাটের পায়া বেয়ে বেয়ে ওঠে, উঠে গিয়ে ঠিক ওই চাদরের তল দিয়ে তোষকের মাঝখান বরাবর চলে যাচ্ছে। তো আমি জানো তো গুগল থেকেও কিছু জিনিস সার্চ করে দেখলাম যেগুলো কি করে না আসবে বা কিসের থেকে আসে। তো সেগুলো যা সার্চ করে দেখলাম যে জানলা দরজা ঠিকমতো রোদ না আসলে, খোলা না হলে, স্যাঁতসেঁতে ঘর হলে, বা যদি ঘরে ফাঁক ফোকর থাকে, ধরো ফুকো ফাটা এই সমস্ত কিছু থাকে, সেখান থেকে কেন্ন আসে। তো দেখো আমাদের তো পুরনো বাড়ি, আসতেই পারে, কোথায় না কোথা থেকে আসছে সে তো জানি না। তবে হ্যাঁ, এই ঘরটা কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, এই ঘরে কোনো ফাটা বা ভাঙা কিছু নেই। তবে হ্যাঁ, আমাদের যে গলিটা দেখতে পাচ্ছ, ওই জানলার ওপারে যে জায়গাটা, ওখানে কিন্তু কেন্নর ভালো উপদ্রব আছে। সেজন্য কিছুদিন আগে কিন্তু আমি অনেকটা ব্লিচিং পাউডার ওখানে দিয়ে দিয়েছিলাম। তো আমি মাঝে মাঝেই না উকি মেরে দেখি কোনো কেন্ন নেই তো, কোনো কেন্ন নেই তো, সবসময় না ফলো রাখি কি সকালের দিকে বা যখনই জানলাটা খোলা থাকে, তো সেরকম কিছুই কিন্তু ছিল না। তো জানি না কোথা থেকে আসছে এরা, ভগবান জানে। আগে এ ধরনের কোনো কিছুর উৎপাত এতটা পর্যায়ে হয়নি। তো সত্যি কথা বলতে মাঝে মাঝে মনে হয় এদের অত্যাচারে যাব কোথায়, ঘর ছেড়ে যাব কোথায়, আমার তো আর কোনো থাকার জায়গা নেই, মানে এই রুমেই আমাকে থাকতে হবে। বেডরুম হিসেবে যে আরেকটা রুমে আমি শিফট করব সেটা সম্ভব না, প্ল্যান করেছিলাম সে তো আর হলো না, কারণ যেই রুমটা নিয়ে প্ল্যান করেছিলাম ওই রুমের অবস্থা আরও খারাপ। ওই রুমে আবার বর্ষা একটু বেশি বাড়াবাড়ি বৃষ্টি হলে ওই রুমে জল ওঠে, আর ছাদটা ফেটে গেছে, সেখান দিয়ে জল হয়ে ঘরে জল হয়ে যায়, তোমরা দেখেছো। তো ওই রুমটাই ভেবেছিলাম, আসলে ওই রুমের পজিশনটা খুব ভালো বেডরুম হিসেবে, তো ওটাই একবার কল্পনা করেছিলাম তাহলে ওই রুমটাকে একটু ঠিকঠাক করে বেডরুম বানিয়ে নেব। তো সে তো আর আমার ইচ্ছেও নেই।
আর একটা রুম আছে যেটা মানে উপরেও যদি একটা রুম থাকতো তাহলেও কিন্তু আমি শিফট করে যেতাম, যে ওপরে একটা রুম, এসি তো রয়েছে, এসিটা ওপরে লাগিয়ে নিতাম।
তো বেডশিটটা আজকে চেঞ্জ করতাম না, জাস্ট দুদিন হয়েছিল ওটা পেতেছি, তো ওটার কালারটার জন্য না আমি চেঞ্জ করে দিলাম, কারণ লাল লাল ডিজাইন তো, লাল ফুলের ছাপা হলুদের ওপরে, মানে বোঝা যায় যেত না, কেন টেন যদি কিছু পোকামাকড় থাকে না বোঝা যাওয়া মুশকিল, তো ওর জন্য না ওটা বাধ্য হয়ে তুলে দিলাম। চাদরটা ভালো ছিল হলুদ রঙের, মানে ওই কালারের সাথে না মানে কোনো সময় যদি থাকেও কোথাও থেকে এসে মানে বুঝতেই পারবো না, তো বাধ্য হয়ে আমি অন্য কালারে এই চাদরটাই পাতিয়ে দিলাম। তো ওটা আমি এখন ওই ঘরে পাতিয়ে দেবো। আর ওই ঘরটার লুকটাও তোমাদের দেখাবো, ওই ঘরটা চেঞ্জ করার পর তোমাদের সেভাবে দেখানো হয়নি, ওদের পড়ার ঘরটা। তো চলো, আর এই ঘরটা দেখো এখন কত সুন্দর লাগছে। আর একটু বাই কালারের চাদরই ভালো লাগে, যেহেতু হলুদ রঙের পর্দাগুলো হলুদ রঙের, তো এগুলো চেঞ্জ করে দেবো পুজোর আগে, এই কার্টেনগুলো চেঞ্জ করবো। এই তো আর কদিন পরই এগুলো খুলে কেচে দেবো, দিয়ে নতুন অন্য কার্টেন লাগিয়ে দেবো। তো চলো এই ঘরটা গোছানো কমপ্লিট। আর এখানে যা যা মোছার মুছে নিলাম, তো সব মোছামুছির কাজ, ঘর গোছানো কমপ্লিট। শুধু এখানে এক গাদা জামা কাপড় আছে, মোটামুটি ভালোই। তো এই জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে, বেডশিট আছে, অনেক কিছু কাঁচা জিনিসপত্র, এগুলো এখন পারবো না ভাঁজ করতে, পরে ভাঁজ করবো।
তো যাই হোক, অনেক কথাই তোমাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, ওপরে আমাদের ঘর আছে, ঠাকুর ঘরের সাথে একটা বেডরুম আছে, কিন্তু ওই ঘরটাতে যেহেতু একবার দাদু থাকতো প্রথমে, তো দাদু গত হয়েছিলেন, তারপরে ঠাকুমা থাকতো, তারপর ঠাকুমা গত হয়েছিলেন। ওই ঘরের কিছু এরকম স্মৃতি আছে যার জন্য ওই ঘরটা ঠিকঠাক করে যে আমি থাকবো সেটা কোনোদিনই সম্ভব না, আমার মানসিক দিক থেকে সেইভাবে আমি প্রস্তুত নই, সেজন্য ওই ঘরটাতে আমার থাকার কোনো ইচ্ছে নেই। নাহলে অনেক দিন আগেই আমি ওই ঘরটা, উপরের ওই রুমটাকে বেডরুম বানিয়েই নিতাম। ওটা এমনি পড়ে আছে, ওখানে ঠাকুরের সমস্ত মানে আলমারি আছে, ঠাকুরের জামা কাপড় রাখা হয়, মা উপরে ঠাকুরের জন্য ভোগের কিছু রান্না করলে উপরে রান্না করে, ঠাকুরের জিনিসপত্র সমস্ত কিছু রাখা ওই ঘরটাতে, তো মা ব্যবহার করে। তো সেইভাবে কিন্তু ঘরটা ব্যবহার হয় না। তো চাইলেই হয়তো ব্যবহার করতেই পারতাম, কিন্তু আমার দ্বারা হবে না ওই ঘরটা ব্যবহার করা। তো যাই হোক, এখন দেখো আমি পরোটা করে নিচ্ছি একটা করে, আর চিজ পরোটা করছি। মানে আমি কিন্তু আটাটা মেখে রেখে দিয়েছিলাম, আটা ময়দা মিশিয়ে একটু ময়ম দিয়ে মেখে রেখেছিলাম। তো সেটাকে প্রথমে গোল রুটির মতো বেলেছি, তারপরে ওপর দিয়ে চিজ গ্রেট করে দিয়ে ওটাকে আবার চার ভাঁজ করে নিয়ে এইরকম করে পরোটাগুলো ভেজে নিলাম। খুব সুন্দর টেস্টি লাগে এই পরোটাগুলো খেতে, একটু সস বা একটু দইয়ের সাথে কিন্তু খাওয়া হয়ে যায়, আর কোনো কিছুই লাগে না। চাইলে তরকারি দিয়েও খাওয়া যেতে পারে, তবে আমার মনে হয় না এই পরোটার সাথে আর কিছু দরকার আছে। একদম শর্টকাটে আর কিছু করতে লাগবে না, একটু সস বা দই দিয়ে খাওয়া হয়ে গেল। তো ওদেরকে সস দিলাম, তারপরে আমিও খেয়ে নিয়েছি। আমি আবার এই সসটুকু ছিল এক্সট্রা ওদের পাতে, তো সেটা দিয়ে খেয়েছি। সাধারণত আমি সস খাই না। খাওয়া দাওয়া সেরে আবারও চলে আসলাম। এই রুমটা এবার ঠিক করতে একটু সময় লাগবে, আর তোমাদের সাথে একটু শেয়ারও করবো, ঘরটা একটু ঘুরিয়ে দেখাবো, পরিবর্তন করেছি তারপরে আর দেখানো হয়নি। তো চলো আগে ঘরটাকে সাজিয়ে নিই, পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। তো ওই যে ওই রুমে বেডশিটটা নিয়ে চলে এসেছি, এখন এই রুমে পাতিয়ে দেবো।
তো দেখো সব কটা রুমে কিন্তু বেড না রাখলেও চলে। যেমন এই রুমটা কিন্তু চাইলেই ড্রয়িং রুম বানিয়ে নেওয়া যায়, কিন্তু রাখার একটাই উদ্দেশ্য যেটা হচ্ছে যখন কেউ বাড়িতে আসে, ধরো আমরা তো তিন বোন, বোনেরা যখন বেড়াতে আসে তো তখন দুই বোন একসাথে আসলো, তখন কিন্তু ওদের ঘুমানোর অসুবিধা হয়ে যাবে, তখন থাকার জায়গার অসুবিধা হয়ে যাবে। তো সেই জন্যই কিন্তু সব কটা রুমেই বেড রয়েছে, যাতে কারোর আসলে থাকতে কোনো অসুবিধে না হয়। আর যেটা টিভি রুম, ওখানে সিঙ্গেল বেড আছে কি, তবে ওখানে কেউ থাকে না, কারণ যেহেতু ওটা একদম মানে উঠোনের ওই পারে, তো রাতের দিকে ওই ঘরে থাকা মানে একটা ডিসকানেক্ট ব্যাপার, মানে কানেকশানটা এই দিকের সাথে থাকে না। তো ওই জন্যই আর কি ওই রুমটা যে সাজাবো সেটা আর হয়ে ওঠে না, মানে কোনো প্ল্যান করা যায় না। বাড়ি বড় সড়ো হলে কী হবে, যদি মানে ধরো বাড়ির ভেতরে প্ল্যান করে যদি ঘর দোর ঠিকমতো না বানানো হয় না বা না থাকে, তাহলে ওই বড় বাড়ির কোনো ভ্যালু থাকে না। হ্যাঁ, ছোটোর মধ্যে দেখবে প্ল্যান করে সুন্দর ঘর দোর করা যায়, আর যদি আনপ্ল্যান্ড বাড়ি হয় না তাহলে বড় হয়েও সেটা খুব একটা উপকারের হয় না। তো হতে পারে মানে আমাদের বাড়িটা দেখতে বড় সড়ো, কিন্তু যেহেতু আগেকার দিনে মানুষেরা তো অত প্ল্যান করে বাড়ি করতো না, এমনকি দাদু বাস্তু পুজো দিয়ে পর্যন্ত বাড়িটা করেনি। তো যার জন্য আমাদের বাড়িতে বাস্তুদোষে একদম মানে পরিপূর্ণ, মানে বারবার এই সমস্ত নেগেটিভ কথা বলতেও নেই, কিন্তু কথার মাধ্যমে বোঝাতে গিয়ে বেরিয়ে যায়, আর না বললেও তো সত্যিটাও তো আর পাল্টে যাবে না। তবে হ্যাঁ, অনেক কিছুই আমি এখন চেষ্টা করছি যাতে আমাদের এই বাড়ির দোষগুলো কেটে যায়।
ফ্রেন্ডস, ঘরটা গুছিয়ে নিয়ে এবার তোমাদের দেখাচ্ছি। চেঞ্জ করার পর তো আর দেখানো হয়নি। তো প্রথমে খাটটা এদিকেই থাকতো, তো আবার যেদিকে ছিল সেদিকেই নিয়ে এসেছি। তো এই যে এই দিকটা খাটটা কদিন রেখেছিলাম, মাস কয়েক রেখেছি, যাই হোক। তো আবার যেমনটা তেমনই নিয়ে এসেছি, কারণ এখানে মানে কি বলতো, এটা তো সামনাসামনি সোজাসুজি রাস্তা, তো আমি একটু চেঞ্জ করার জন্য রেখেছিলাম ঠিকই, কদিন বেশ ভালোই লাগছিল। তারপরে যখন সব বাচ্চারা আসলো বাড়িতে, সবাই যখন একসাথে হলাম, তখন যেন মনে হচ্ছিল এই স্পেসটা খোলা থাকলে ভালো হতো। সেই জন্যই আমি আবারও সেই চেঞ্জ করে দিলাম। খোলাম এই সোজাসুজি রাস্তাটা, এদিকটা খোলামেলাটাই ভালো লাগে বেশি। আর সবথেকে বড় কথা যেটা হচ্ছে, এই দক্ষিণ দিকে আয়না রাখতে নেই। এই যে পশ্চিম দিকে রেখেছি ঠিকই, কিন্তু দক্ষিণ দিক বেশি খারাপ। তো পশ্চিম দিকটা তাও রয়েছে ঠিক আছে, হয় আয়না রাখতে হয়, হয় উত্তর দিকে, তা নাহলে পূর্ব দিকে। তো এই যে আলমারিটা আমি রেখেছি এখন, এখন কিন্তু এটা কিন্তু পশ্চিম দিক, কিন্তু তবুও দক্ষিণ দিকটা আরও বেশি খারাপ। তো দেখলাম ঠিক আছে এই দিকটাতেই রাখি। আর এই যদি উত্তর দিক করে রাখি না, তাহলে এই কর্নারটা ঢাকা পড়ে যাবে, পড়ে যায়। কদিন অনেক দিন রেখেও ছিলাম, বছর দুয়েক, কিন্তু এই কর্নারটা ঢাকা পড়ে গেলে না ভালো লাগে না, এই স্পেসটা ব্যবহার করতে পারি না। সেই জন্য বাধ্য হয়ে আমি পশ্চিম দিকেই রাখছি।
আর বাকি পূর্ব দিকে রাখার তো কোনো স্পেস নেই, দেখতেই পাচ্ছ দুদিকেই জানালা রয়েছে, তো জানলা বন্ধ করে কিছু রাখার তো কোনো মানে হয় না। আর এই যে এই দিকটা ঢাকা পড়ে গেছিলো, আসলে এই আলমারিটা খুব একটা ব্যবহার করতাম না, এর ভেতরে না ঘুণ ধরে যায়, কিছু রাখতে পারি না, সেজন্য এদিকে আলমারিটা রেখে ঢাকা দিয়ে দিয়েছিলাম, দেওয়ালটাও নষ্ট হয়ে গেছে। তো দেখলাম ঠিক আছে এদিকটা আলমারিটা রেখে কদিন দেখি, তো কদিন তো বেশ ভালোই লাগছিল। তারপরে কোথাও যেন মনে হচ্ছে ওপেন স্পেসের অভাব, মানে এই খোলামেলা সামনের জায়গাটা মানে না থাকলে অসুবিধাই হচ্ছিলো, মানে সোজাসুজি এসেই খাটটায় ধাক্কা খাচ্ছিলো খানিকটা, তো ওই জন্য আগের মতোই আবার করে দিলাম। তো দেখো এই যে খাট, এখানে ওরা পড়াশোনা করে, এই যে ওই জন্য পড়ার টেবিলগুলো এখানে রেখেছি, এখানে চেয়ারটা রেখেছি। আগে এখানে মেশিনটা ছিল, মেশিনটা ওই যে ওই দিকে দিয়ে দিয়েছি। মেশিনটা আমি ঠিক করেছি, ওই কর্নারটা কেন রেখেছি, এই মেশিনটা এখানে ছিল বলে সব বাচ্চারা না কী করে মেশিনের এই চাকাটা ঘুরিয়ে ঘুরিয়ে, মানে গোপাল ওই চাকাটা ঘুরিয়ে মেশিনের মানে সুইটা ভেঙে দিয়েছিল। তো ওই জন্য দেখলাম যে ওদেরও রিস্কের ব্যাপার, মানে এখন বড় হয়েছে তা সত্ত্বেও দেখি ভয় লাগছে। তো ওগুলো কিনেছিলাম, এই টুল দুটো রয়েছে। আর বসার এই চেয়ারটার পাশে একটা ফ্লাওয়ার ভাস রেখে দিয়েছি। আর এই জানলাটা খুললে না বেশ ভালো লাগে, মানে সুন্দর আলো আসে, আলো বাতাস আসে। তো এখন তো বন্ধ করা আছে, আরও বেশি ভালো লাগে দেখতে, খোলামেলা হয়ে যায়। আর এই যে খাটটা এখানটা, এখানে একটা চেয়ার, আর এই সাইডটায় এই যে রয়েছে একটা শোকেস আলমারি। তো এই আলমারিটা, আর এই যে এখানে এর মধ্যে রয়েছে ওদের বইয়ের ব্যাগগুলো, আর এক্সট্রা সমস্ত পড়াশোনার জিনিস, মানে ওই এক্সাম বোর্ড থেকে শুরু করে ওদের কালার করা কিছু, সমস্ত অনেক কিছু সব মিলিয়ে পড়াশোনার এক্সট্রা জিনিসগুলো এই শেলফটার মধ্যে রেখেছি। আর বাকি ওদের বুক শেলফ হচ্ছে এইটা, যেমন ছিল তেমনই। আর এই যে ফটোটা, এটা মনা গিফট পেয়েছে আর কি, মনাকে একজন দিয়েছে। কি সুন্দর দেখো, দেখেই এখন মনে হচ্ছে না যে গোপাল চোখ বন্ধ করে আছে। তারপরে ধরো আবার দেখাচ্ছি, এই যে 3D আর কি, এই যে চোখ খুলেছে, কি সুন্দর না? এই গোপালের সাথে কথা বললেও যেন সেই কথার উত্তর দেবে এইরকম। তো মিষ্টুর তো ভীষণ প্রিয়, মিষ্টু এই গোপালের সাথে কথা বলে প্রণাম করে স্কুলে যাওয়ার সময়। তো ওরা দুজনাই, মিষ্টু গোপাল দুজনাই, কিন্তু এটা মনার খুব প্রিয়। মনা প্রিয় জিনিসটা এখানে রেখে গেছে, নিয়ে যায়নি। মনা বলছে এখানেই থাকুক, আমি যখন এখানে আসবো তখন তো দেখবই। এই হলো ওদের বুক শেলফটা, আর এই যে এই 3D পিকটা গোপালের এখানেই রয়েছে। খুব সুন্দর, মানে অপূর্ব সুন্দর লাগে এই গোপালের ছবিটা দেখতে। আর দেখে মনে হয় যেন পলক ফেলছে একবার, তাকাচ্ছে একবার। আর এই যে ওদের এই খেলনার এই শোকেসটার মধ্যে সব এক গাদা ডল, মানে আমি এই ডলগুলোকে দাঁড় করিয়ে রাখতে পারছিলাম না, সব পড়ে যাচ্ছিলো। কতগুলো পুতুল দেখো, আরও ওই ঘরেও কয়েকটা আছে। এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, নিচে একটা গড়াচ্ছে, মানে বক্সের মধ্যে রয়েছে 11টা। আর ওই ঘরে মনে হয় আরও দুটো আছে। আর এই যে এখানে আরেকটা রয়েছে, দেখো কত পুতুল, মানে এগুলো সব মানে মিষ্টুর।
আর এই যে আর এইখানটায় মনার জামা কাপড় আছে আপাতত, সব মনার বইগুলো রয়েছে, যেগুলো এখানে আসলে ওর লাগে, কখনো কখনো হয়তো কয়েকটা করে নিয়ে যায় বা পাঠিয়ে দিতে বলে পাঠিয়ে দিই, তো এখানেই থাকে। নিচে বই, ওপরে এই যে খেলনা আর শোকেসে সাজানো, আর এই যেখানে জামা কাপড় আছে। এই হলো এই ঘরের ওভারঅল লুক। এই যে এদিকে খাট, ওখানে ওখানে চেয়ার, আর এই যে বুকশেলফ, আর এই যে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে দেখাতে পারছি না ওভারঅল লুকটা, কারণ আমার সেই মানে ওই ক্যামেরাটা ডিস্টার্ব আছে, সেজন্য এভাবে দেখাতে হচ্ছে। মানে পরিষ্কার করে এই যে এগুলো মনার হাতের কাজ সমস্ত, এগুলো সব গুছিয়েছি। মনা থাকতে থাকতে এগুলো করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। মানে ঘরটার মেকওভার করেছি ঠিকই, কিন্তু ভিডিও করিনি। তো সবসময় ভিডিও করাটা একটা চাপের হয়ে যায়, আর চাপ নিয়ে কোনো কাজ করতে আর ভালো লাগে না। তো এই যে এটা মনার হাতে রাখা কৃষ্ণের ছবি, আর এই যে ফুলগুলো দেখছো এটাও মনার হাতের ফুলগুলো, সব ফুলগুলো। আর এই যে ফ্লাওয়ার ভাসগুলো দেখতে পাচ্ছ, এগুলো মনার হাতের কাজ, মাটির কলসির ওপরে, মানে মাটির ছোটো ছোটো কলসিতে ও হাতের কাজ করেছিল, এগুলো সব ওর হাতের কাজ সাজানো। তো এই যে, আর এখানে আমার দুই বোনের ছবি, একটা এই যে লাল রঙের যেটা দেখতে পাচ্ছ, লাল রঙের জ্যাকেট পরে, এটা হচ্ছে আমার ছোট বোন লালি, আর এটা হচ্ছে রানু। তো তখনকার ক্যামেরা ফোনের ছবি তো ওই জন্য এরকমই, অতটা প্রমিনেন্ট তোমরা দেখতে পাবে না। এই যে এবার বুঝতে পারছো, এটা হচ্ছে একটা হচ্ছে আমার মেজো বোন, আর এই যে যখন আমরা ওই ছাঙ্গু লেকে গেছিলাম গ্যাংটকের, তখনকার ছবি এটা। আর এই যে তখন ওদের বিয়ে হয়নি, ঠিক আছে। তো এইভাবে আর কি গুছিয়ে রেখেছি, সাজালাম ঘরটাকে, সাজিয়েছি, কিন্তু সেভাবে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। শুধু কার্টেনগুলো চেঞ্জ করতে পারিনি, পর্দাগুলো তো নতুন আর কিনিনি, তো দেখি আর কিনবো কি, পর্দা যদি থাকেও সেটাও লাগাতে পারছি না। এই যে ভেঙে গেছে, এই যে কোনা থেকে এই যে ভেঙে খুলে পড়ে গেছে। তো চলো অনেকটা টাইম এদিকে চলে গেল আজকে, এখন যাব রান্না করব, একটা তরকারি করবো, ভাত ডাল হয়ে গেছে, এখন রান্নাটা করে নিই। ঘর মোছা এদিকে হয়ে গেছে।
তো পুজোর আগে একটা ঘর তো সুন্দর করে সাজানো গোছানো হয়ে গেল, একটা ঘরের মেকওভার হয়ে গেছে, এখন শুধু পর্দাগুলো লাগিয়ে দিলেই ঘরটা একদম কমপ্লিট। তো যাই হোক, এইভাবে টুকটাক ঘরগুলো একটু সাজাতে গোছাতে হবে, তাই না? শুধু কি নিজেরা সাজলে নিজেদের জামা কাপড় কিনলে হবে, ঘরগুলোকেও তো একটু সাজাতে হবে। তো সেগুলো তোমাদের সাথে টুকটাক যতটা পারি আমি শেয়ার করবই। আর এখানে এই যে রান্না করছি, স্নান টান করে এসে এখন রান্নাটা করে নিচ্ছি। আজকে কলমি শাকটা না আলু দিয়ে করলাম, দেখলাম আলু দিয়ে করলে খেতেও একটু অন্যরকম টেস্ট হবে আর একটু বাড়বে আর কি, নাহলে তো অল্প একটু শাক হতো, তার জন্য এই আলু দিয়ে কলমি শাকটা ভাজা করলাম। তো এবারে গাটি কচুর তরকারিটা করব। তো গাটি কচুগুলো না এতটাই ছোট ছোট, ওগুলো গোটা গোটাই না করতে হবে। আলু দিয়ে গাটি কচুর তরকারি করছি, কালো জিরে ফোড়ন দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম তেলের মধ্যে।
তো তারপরে সামান্য একটু হিংও দিয়েছি। তো এখন এই গাটি কচু আলু একসাথেই দিয়ে দিলাম, কারণ আলুগুলো এমন সাইজে দিয়েছি, গাটি কচুগুলো ছোটো ছোটো গোটা গোটা থাকলে কী হবে, দুটোই একসাথে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর গাটি কচু না আমার খুব ভালোও লাগে, তবে হ্যাঁ কচুর আইটেম কিন্তু বেশি একটা খাওয়া ভালো না। গাটি কচু কিন্তু উপকার আছে, তবে হ্যাঁ রাতের দিকে না কোনো কচু খাবে না, রাতের দিকে কচু খাওয়া খুব খারাপ। তো সেজন্যই আমি জানি, কারণ আমার মাও কষ্ট পেয়েছে রাতের দিকে কচু খেয়ে একদিন, আমিও কষ্ট পেয়েছি। ইভেন আমার হাজব্যান্ড তো কিছুতেই কচু কোনো সময় রাতে খায় না, কচু জিনিসটা রাতে ডাইজেস্ট হতে চায় না ঠিকমতো, তো সেই জন্যই। তো যাই হোক, এখানে দেখো আমি কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটুখানি সামান্য লঙ্কার গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়েছি, একটু টমেটো কুচি দিলাম, এটা আরও আগে দিতে হতো। তো যাই হোক ও সেদ্ধ হয়ে যাবে। ভালো করে কষিয়ে নিয়ে এবার একটু জল দিয়ে দেবো। আজকের কচুটা একদম আলু দিয়ে মাখা মাখা তরকারি করব, একদম ডালনা মতো করব। আর গাটি কচু কি জানি যেরকমভাবেই বানাই না কেন সেটাই না খেতে ভালো লাগে। তবে ধনে পাতাটা দিলাম না, কারণ ধনে পাতাটা ফুরিয়ে গেছিলো, সেজন্য আর দিতে পারিনি। তবে এখনকার ধনে পাতা না সেরকম ভালো ফ্লেভার আসছে না, তো সেজন্য আর আনতেও বলবো না এখন, আর মানে না আনলেই ভালো। এমনি আর ধনে পাতাতে অনেক সময় না গ্যাস হয়, তো সেই জন্য ধনে পাতাটা এখন অ্যাভয়েড করাটাই ভালো। তো তরকারিটা এখন ঢাকা দিয়ে রেখে দেবো লো ফ্লেমে। তো দেখো রেডি হয়ে গেছে গাটি কচুর একদম মাখা মাখা তরকারি। এইটা দিয়েই কিন্তু গরম ভাত খাওয়া হয়ে যাবে। সাথে করেছি ডাল। আমার হাজব্যান্ড আবার ডালের সাথে এরকম মাখা মাখা গাটি কচুর তরকারি খেতে ভালোবাসে, তো ডাল করেছিলাম। আর কলমি শাক ভাজা করেছিলাম ওদের জন্য, ওরা তো কচু খাবে না, ওদের জন্য একটু পনির করেছি আলাদা করে সবার লাস্টে। এই যে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের ভালো লাগলো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, রাধে রাধে।